আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। রাশিয়ার উপর পশ্চিমা নিষেধাজ্ঞা অর্থনৈতিক যুদ্ধের ঘোষণা বললেন মেদভেদেভ। এক গণকবরেই ৬৭ জনকে সমাহিত করা হয়েছে ঘোষণা ইউক্রেনের। পরাজয় ধরে নিয়েই জনগণকে রাস্তায় নামতে বললেন ইমরান খান। ফ্রান্সের নির্বাচন, প্রেসিডেন্ট হওয়ার দৌড়ে কারা এগিয়ে রয়েছে? এবং সর্বশেষ থাকছে ইমরান খানের অভিযোগ সত্য নয় ঘোষণা যুক্তরাষ্ট্রের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। রাশিয়ার উপর পশ্চিমা নিষেধাজ্ঞা অর্থনৈতিক যুদ্ধের ঘোষণা বললেন মেদভেদেভ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ মিত্র দিমিত্রি মেদভেদেভ বলেছেন, মস্কোর উপর আরোপ করা পশ্চিমার নিষেধাজ্ঞা অর্থনৈতিক যুদ্ধের ঘোষণা। টেলিগ্রাম চ্যানেলে এক বিবৃতিতে তিনি এই কথা বলেন, খবর বিবিসির। রাশিয়ার সাবেক এ প্রেসিডেন্ট পশ্চিমা এসব কর্মকাণ্ডের তীব্র সমালোচনা করেছেন, একই সঙ্গে এগুলো অবৈধ বলে দাবি তার। মেদভেদেভ বলেন, নির্দিষ্ট দেশ বা তাদের সংস্থার পক্ষ থেকে এ ধরনের পদক্ষেপ রুশ ফেডারেশনের বিরুদ্ধে আন্তর্জাতিক আগ্রাসন। সতর্ক করে দিয়ে তিনি বলেন, কারো সন্দেহ থাকা উচিত নয় যে আন্তর্জাতিক আইন ও সীমার মধ্যে নিজেকে রক্ষা করার অধিকার রাশিয়ার রয়েছে। রাশিয়ার সাবেক এ প্রেসিডেন্ট বলেন, নিষেধাজ্ঞা রাশিয়াকে অস্থিতিশীল করবে না, এর প্রভাবও হবে উল্টো। যেসব দেশ নিষেধাজ্ঞা আরোপ করেছে তাদের প্রতি নেতিবাচক মনোভাব পোষণ করবে আমার দেশ। যুক্তরাজ্যের সর্বশেষ যাদের নিষেধাজ্ঞা দিয়েছে তাদের মধ্যে অন্যতম মেদভেদেভ। তিনি বর্তমানে রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান। তিনি 2008 থেকে 2012 পর্যন্ত রাশিয়ার প্রেসিডেন্ট ও 2012 থেকে 20 পর্যন্ত প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। 24 ফেব্রুয়ারি রাশিয়া ইউক্রেনে আগ্রাসন শুরু করে। এর প্রতিক্রিয়ায় পশ্চিমা দেশগুলো রাশিয়ার উপর নানা ধরনের নিষেধাজ্ঞা আরোপ করে। সম্প্রতি পুতিনের দুই মেয়ের উপরও নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য। এক গণকবরেই ৬৭ জনকে সমাহিত করা হয়েছে ঘোষণা ইউক্রেনের। ইউক্রেনের বুচা শহরে এক গণকবরেই ৬৭টির মরদেহ সমাহিত করা হয়েছে। স্থানীয় একটি গির্জার কাছে ওই গণকবরটি খনন করা হয়। দেশটির প্রসিকিউটর জেনারেল ইরিনা ভেনেডিক্টোভার বরাত দিয়ে শনিবার এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। রাশিয়ার বিরুদ্ধে বেসামরিক ইউক্রেনীয়দের গুলি করে হত্যার অভিযোগ করেন ইরিনা। বিবিসির খবরে বলা হয়, কিয়েভকে অবরুদ্ধ করে প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সরকারকে উৎখাতের যে স্বপ্ন রাশিয়া দেখছিল তার প্রথম কবর রচিত হয়েছে এই বুচা শহরের একটি সরু রাস্তায়। সে সময়টি আসে গত 24শে ফেব্রুয়ারি ইউক্রেনে আগ্রাসন শুরুর 2 থেকে 3 দিনের মধ্যে। কিয়েভের কাছে বুচা নামের ওই শহরে পৌঁছে গিয়েছিল রুশ বাহিনী। সেখানে রাশিয়ার একটি ট্যাঙ্ক ও সাঁজোয়া বহর ইউক্রেনীয় বাহিনীর অ্যাম্বুশে পড়ে সম্পূর্ণ ধ্বংস হয়। ইউক্রেনীয় বাহিনীর এরকম আরও অনেক প্রতিরোধ হামলায় রুশ বাহিনীর অগ্রযাত্রা থমকে যায়। 5 সপ্তাহ তুমুল লড়াইয়ের পর ইউক্রেনীয়দের তীব্র প্রতিরোধের মুখে ওই এলাকা থেকে সরে যায় রুশ বাহিনী। তবে যাওয়ার সময় মোটেও দয়ামায়া দেখায়নি। ইউক্রেনীয় বাহিনী যখন হান্দারমুক্ত শহরটিতে প্রবেশ করে তখন সেখানকার সড়কে অন্তত 20 জনের মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়। অনেক মরদেহের হাত ছিল পেছন দিকে বাঁধা। তখন শহরটির মেয়র জানিয়েছিলেন তারা ইতোমধ্যেই 280 জনের লাশ জড়ো করে গণকবর দিয়েছেন। অঞ্চলটি থেকে মোট 410 বেসামরিক মরদেহ উদ্ধারের কথা জানিয়েছেন ইউক্রেনের প্রসিকিউটর জেনারেল। পরাজয় ধরে নিয়েই জনগণকে রাস্তায় নামতে বললেন ইমরান খান। আজই পাক সংসদে আস্থা ভোট। ভোটের আগে দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দিলেন পাক প্রধানমন্ত্রী ইমরান খান। দীর্ঘ টেলিভিশন ভাষণে তিনি ফের বিরোধীদের বিরুদ্ধে ঘোড়া কেনাবেচার অভিযোগ তুললেন। পাক প্রধানমন্ত্রী বলেন, আমি বিশ্বের নানা দেশ ঘুরেছি, কিন্তু কোথাও এমন খোলামেলা দুর্নীতি দেখিনি। ইমরান বলেন, বিদেশি শক্তিগুলো একজন নমনীয় প্রধানমন্ত্রী চায় এবং যে কারণেই তারা তাকে বের করে দেওয়ার চেষ্টা করছে। তিনি এই রাজনৈতিক পরিস্থিতিকে পাকিস্তানের সার্বভৌমত্বের উপর আক্রমণ বলে অভিহিত করেছেন। পাক প্রধানমন্ত্রী বলেন, আমরা 22 কোটি মানুষ, বাইরে থেকে কেউ 22 কোটি মানুষকে এই নির্দেশ দিচ্ছে, এটা অপমানজনক। ক্ষোভ উগরে দেন সংবাদ মাধ্যমের উপরও। তার অভিযোগ, সরকারের পতন উদযাপন করছে সংবাদ মাধ্যমগুলো। ইমরান বলেন, আমেরিকার কূটনীতিকরা আমাদের লোকদের সঙ্গে দেখা করেন, তারপরে আমরা পুরো পরিকল্পনা সম্পর্কে জানতে পেরেছি। তবে জাতীয় নিরাপত্তার স্বার্থে এই পরিকল্পনার বিস্তারিত বিবরণ প্রকাশে আনতে রাজি নয় বলে জানান তিনি। আস্থা ভোটে পতন অবশ্যম্ভাবী ধরে নিয়ে তিনি দেশবাসীকে রবিবার নতুন সরকারের বিরুদ্ধে রাস্তায় নামার আহ্বান জানান। প্রসঙ্গত, অনাস্থা প্রস্তাব খারিজ এবং ন্যাশনাল অ্যাসেম্বলি ভেঙে দেওয়ার সিদ্ধান্ত অসাংবিধানিক ঘোষণা করে পাক সুপ্রিম কোর্ট এবং আস্থা ভোটের নির্দেশ দেয় আদালত। ফ্রান্সের নির্বাচন, প্রেসিডেন্ট হওয়ার দৌড়ে কারা এগিয়ে রয়েছে? ফ্রান্সের প্রেসিডেন্ট নির্বাচন রবিবার। আগামী 5 বছরের জন্য ভোটাররা তাদের সেই প্রেসিডেন্ট নির্বাচিত করবেন। তবে নির্বাচনটি দুই ধাপে হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রথম ধাপে যদি একজন প্রার্থী 50% বেশি ভোট না পান, তাহলে যে দুজন প্রার্থী সবচেয়ে বেশি ভোট পাবেন তারা পরবর্তী ধাপে ভোটে অংশ নেবেন। দ্বিতীয় রাউন্ডের ভোট 24 এপ্রিল। বর্তমান প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো দ্বিতীয় মেয়াদে নির্বাচিত হওয়ার জন্য মরিয়া হয়ে লড়াই করছেন। নির্বাচনে মোট প্রার্থী 12 জন, তাদের মধ্যে 8 জন পুরুষ এবং 4 জন নারী। প্রধান 6 জন প্রতিদ্বন্দ্বীর মধ্যে 3 জন দক্ষিণপন্থী এবং 2 জন বামপন্থী ফরাসি রাজনীতিক। ইমানুয়েল ম্যাক্রোকে দেখা হয় একজন মধ্যপন্থী রাজনীতিক হিসেবে। তিনি রিপাবলিকান অন the move পার্টির প্রতিনিধিত্ব করছেন। তার প্রতি দক্ষিণ ও বাম উভয় শিবিরের ভোটারদের সমর্থন রয়েছে। মারিন লা পেন এবং এরিক জিমো, তারা দুইজনই অতি দক্ষিণপন্থী। তাদের মধ্যে জিমোকে দেখা যায় সবচেয়ে বেশি কট্টরপন্থী হিসেবে। ভ্যালেরি পেক্রেস দক্ষিণপন্থী রিপাবলিকানদের প্রার্থী হয়েছেন। জ্যালুক মেলেশ নির্বাচন করছেন অতি বামপন্থী রাজনৈতিক দল ফ্রান্স আনবাউন্ড থেকে এবং ইয়ানিক জাদো গ্রিন পার্টি থেকে প্রার্থী হয়েছেন। পর্যায়ক্রমে বেশ কিছু বড় ধরনের ধাক্কা খাওয়ার পর ফ্রান্সের ঐতিহ্যবাহী বাম রাজনৈতিক দলগুলো এখন আর আলোচনায় নেই। সোশ্যালিস্ট পার্টির ফ্রাঁসোয়া ওয়ালাদ 2012 সাল থেকে 2017 সাল পর্যন্ত প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন। ধারণা করা হচ্ছে দুই দফায় নির্বাচন অনুষ্ঠিত হবে 14 দিনের ব্যবধানে। প্রথম দফার নির্বাচনে কেউই 50% বেশি ভোট পাবেন না বলে ধারণা করা হচ্ছে, তাই ভোট শেষ পর্যন্ত দ্বিতীয় দফায় যাবে বলে মনে করা হয়। এর মাধ্যমে যিনি নির্বাচিত হবেন তিনি আগামী 13 মে ফ্রান্সের পরবর্তী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন। গত 6 মাস ধরে যেসব সমীক্ষা চালানো হচ্ছে তাতে এগিয়ে আছেন ইমানুয়েল ম্যাক্রো। ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযানের পর তিনি আরও এগিয়ে যান, কিন্তু পরে অন্য প্রার্থীদের সঙ্গে তার ব্যবধান কমতে থাকে। বাকি প্রার্থীদের তুলনায় বেশ ভালোভাবে এগিয়ে আছেন ম্যারিন লা পেন। অন্যদিকে অতি দক্ষিণপন্থী এরিক জিমের প্রতি সমর্থন কমে যেতে থাকে। জিমো একবার বলেছিলেন যে তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে শ্রদ্ধা করেন। ইমরান খানের বিরুদ্ধে অভিযোগ সত্য নয় ঘোষণা যুক্তরাষ্ট্রের। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানের সরকারকে অনাস্থা ভোটের মাধ্যমে উৎখাতে জড়িত থাকার অভিযোগ অস্বীকার করল যুক্তরাষ্ট্র। শনিবার যুক্তরাষ্ট্রের সরকার ইমরান খানের অভিযোগকে মিথ্যা বলে অভিহিত করে, খবর জিও নিউজের। এর আগে শুক্রবার ইমরান খান জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। তিনি জোর দিয়ে বলেন, আমি পাকিস্তানে কোনো বিদেশি সরকার বসানোকে সহ্য করব না এবং এ ধরনের ঘটনা যদি ঘটে তবে জনগণের কাছে ফিরে যাব সমর্থনের জন্য। পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেন, তার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব জানানোর আগে যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা পাকিস্তানের রাষ্ট্রদূতকে হুমকি দেন। যদি ইমরান খানের গদি রক্ষাও পায় তবে ইসলামাবাদকে গুরুতর পরিণতি ভোগ করতে হবে। মার্কিন কর্মকর্তার ধৃষ্টতার তীব্র সমালোচনা করেন ইমরান খান। ওই কর্মকর্তার রাষ্ট্রদূতকে বলেছেন, যদি ইমরান খানের পতন হয় তবে পাকিস্তানকে ক্ষমা করে দেয়া হবে, ক্ষমতায় যেই আসুক না কেন। ইমরান খানের অব্যাহত অভিযোগের প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় ফের পাকিস্তানের সরকার পরিবর্তনের সঙ্গে জড়িত থাকার কথা স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছে। পাকিস্তানের সরকার বদলানোর পেছনে যুক্তরাষ্ট্রের হাত রয়েছে ইমরান খান এই অভিযোগ শুরুর পর থেকে চতুর্থবারের মতো ওয়াশিংটন এই ঘটনায় নিজেদের জড়িত থাকার বিষয়টি অস্বীকার করল। এর আগে 27 মার্চ এক সমাবেশে যুক্তরাষ্ট্র পাকিস্তানের রাজনীতিতে হস্তক্ষেপের চেষ্টা করেছে বলে অভিযোগ করেন ইমরান খান। প্রমাণ হিসেবে তিনি একটি হুমকি বার্তা দেখান। এরপর সর্বশেষ 8 এপ্রিলে ইমরান খানের ভাষণের পর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপমুখপাত্র জেলিনা পোর্টার দেশটির বিরুদ্ধে করা অভিযোগ অস্বীকার করেন। পোর্টার বলেন, আমি স্পষ্টভাবে বলতে চাই, এই ধরনের অভিযোগের অবশ্যই কোনো সত্যতা নেই। পাকিস্তানের সাংবিধানিক প্রক্রিয়া ও আইনের শাসনের প্রতি সমর্থন রয়েছে যুক্তরাষ্ট্রের সরকারের। অবশ্য আমরা দেশটির ঘটনার প্রতি নজর রাখছি। পাকিস্তানের সাংবিধানিক প্রক্রিয়া ও আইনের শাসনের প্রতি আমাদের সম্মান ও সমর্থন রয়েছে। আবার বলছি, আমাদের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তা সত্য নয়, যোগ করেন পোর্টার।